শেখ হাসিনা কখন দেশে ফিরছেন, যা জানালো অন্তর্বর্তী সরকার। ছাত্র জনতা আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট। এরপরে গুঞ্জন ওঠে, কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার। তবে এক মাসেরও বেশি সময় পার হলেও ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। এতে প্রশ্ন উঠেছে, পাসপোর্ট ছাড়া কিভাবে তিনি ভারতে থাকছেন? এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান। কী তথ্য দিলেন এই উপদেষ্টা, সেটাই জানাচ্ছি আপনাদেরকে। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। তবে মামলা হলেও তার বিচার কার্য নিয়ে রয়েছে শঙ্কা। শেখ হাসিনা দেশে ফিরবেন, তার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পর তিনি কিভাবে ভারতে অবস্থান করছেন? অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, শেখ হাসিনা ভারতের কোন স্ট্যাটাসে রয়েছে তা তাদের জানা নেই। শুধু তাই নয়, শেখ হাসিনা ভারতে অবস্থানের বিষয়ে এখন পর্যন্ত দিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে জানতেও চায়নি অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য জানান। গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সবকিছু শুধু আইন দিয়ে চলে না, এর আগেও এমন ঘটনা ঘটেছে। একই প্রক্রিয়ায় অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে দুই বছরেরও বেশি সময় থেকে এসেছেন। সেক্ষেত্রে শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে ভারত সরকার। অবশেষে শেখ হাসিনা ভারতের কোথায় অবস্থান করছেন এবং তাকে ফিরিয়ে আনার বিষয়ে কী পদক্ষেপ নেবে অন্তর্বর্তীকালীন সরকার, সেটি এখন দেখার বিষয়। এই রকম আরও নতুন নতুন তথ্য পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।